এখন আসেন, এই যে তিরিশ রোজা কোরআনের কোথাও আছে? সকাল থেকে শুভ সাদেক থেকে, আরে এই দেশের মানুষ তো সকাল সন্ধ্যায় চিনে না, দিন আর রাতে চিনে না, আপনি কি বুঝাবেন? এখন আসেন তিরিশ রোজা, এত মানুষ কষ্ট করতেছে। এখন আসবে হাদিস। হাদিস আসছে নবী দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আড়াইশো বছর পর। নবী থাকতে যদি আসতো তাও মনের বুঝাইতাম যে নবী থাকছে, দেখছে সব। আচ্ছা, শোনা কথার কোনো সাক্ষী আছে?
ভণ্ড পীর ফকির আছে না দেশে কিছু?
ভণ্ড পীর ফকির আছে না দেশে কিছু?
আউল বাউল ফাউল আছে?
আউল বাউল ফাউল আছে?
এই ভণ্ড কথাগুলো বলে তিরিশ রোজার কথা কোরআনে কোথায় আছে?
কথাগুলো বলে তিরিশ রোজার কথা কোরআনে কোথায় আছে?
আমি বলি আরে তিরিশ রোজার কথা কোরআনেও নাই, হাদিসেও নাই, এক মাস রোজার কথা আছে।
আমি বলি আরে তিরিশ রোজার কথা কোরআনেও নাই, হাদিসেও নাই, এক মাস রোজার কথা আছে।
ওই মাসের নাম কি?
মাসের নাম কি?
উনত্রিশ হইতে পারে,
উনত্রিশ হইতে পারে,
তবে আড়াইশো হবে না, একত্রিশশো।
আড়াইশো হবে না।
কোরআন নাজিল করেছেন দেড় হাজার বছর আগে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
কোরআন নাজিল করেছেন দেড় হাজার বছর আগে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
আর এই রমজান মাস পুরা মাসটা আল্লাহ তাআলা তার হাবিব আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপর রমজানের রোজাকে ফরজ করে দিয়েছে।
আর এই রমজান মাস পুরো মাসটা আল্লাহ তাআলা তার হাবিব আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপর রমজানের রোজাকে ফরজ করে দিয়েছে।
আমরা রোজা রাখি, কোরআন হাদিসে এটা আসে নাই রোজা তিরিশটা আসছে, এক মাস রোজা উনত্রিশটাও হইতে পারে, তিরিশটা।
আমরা রোজা রাখি, কোরআন হাদিসে এটা আসে নাই, রোজা তিরিশটা আসছে, এক মাস রোজা, উনত্রিশটা হইতে পারে।
ভণ্ড পীর ফকির আছে না দেশে কিছু?
ভণ্ড পীর ফকির আছে না দেশে কিছু?
আউল বাউল ফাউল আছে?
আউল বাউল ফাউল আছে?
এই ভণ্ড পীর গুলো বলে তিরিশ রোজার কথা কোরআনে কোথায় আছে?
গুলো বলে তিরিশ রোজার কথা কোরআনে কোথায় আছে?
আমি বলি আরে তিরিশ রোজার কথা কোরআনেও নাই, হাদিসেও নাই, এক মাস রোজার কথা আছে।
আমি বলি আরে তিরিশ রোজার কথা কোরআনেও নাই, হাদিসেও নাই, এক মাস রোজার কথা আছে।
ওই মাসের নাম কি?
মাসের নাম কি?
উনত্রিশ হইতে পারে,
উনত্রিশ হইতে পারে,
তবে আড়াইশো হবে না, একত্রিশশো।
আড়াইশো হবে না।
এটা রোজা, রমজানের রোজা ফরজের সাবাব ইতিয়ানো শাহরি Ramadan,
এটা রোজা, রমজানের রোজা ফরজের সাবাব ইতিয়ানু শাহরি Ramadan,
entry of month of Ramadan.
entry of month of Ramadan.
Ramzan মাসের আগমনটাই রোজাকে ফরজ করে বলেন
Ramzan মাসের আগমনটাই রোজাকে ফরজ করে
আল্লাহ। সেটাই বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন।
আল্লাহ সেটাই বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
রমজান মাসে রোজা ফরজ করা হয়েছে যে মাসে কোরআন নাজিল হয়েছে।
রমজান মাসে রোজা ফরজ করা হয়েছে যে মাসে কোরআন নাযিল হয়েছে।
প্রত্যেকটা ফরজের একটা সবব থাকে।
প্রত্যেকটা ফরজের একটা সবব থাকে।
কি থাকে?
কি থাকে?
সবব, আসবাব, সবব, আসবাব।
সবব, আসবাব, সবব, আসবাব।
যেমন
যেমন যেমন আপনি এখন জুমার নামাজ পড়বেন,
আপনি এখন জুমার নামাজ পড়বেন, জুমা পড়ার পর আসরের সময় হওয়ার আগ পর্যন্ত আর কোনো নামাজ ফরজ আছে?
জুমা পড়ার পর আসরের সময় হওয়ার আগ পর্যন্ত আর কোনো নামাজ ফরজ আছে?
আসর নামাজ ফরজ হবে কি জুমার পর পর, না আসরের ওক্ত আসলে? এই জন্য নামাজ ফরজের স্বভাব হচ্ছে তাকরারুল আওকাত, সময়ের পুনরাবৃত্তি।
এই জন্য নামাজ ফরজের সবব হচ্ছে তাকরারুল আওকাত, সময়ের পুনরাবৃত্তি।
সময়ের
সময়ের
পৃথিবীর যে অঞ্চলে ফজর জোহর আসর নাই, সকাল নাই, সন্ধ্যা নাই, দুপুর নাই, ওই অঞ্চলে নামাজও ফরজ নাই।
পৃথিবীর যে অঞ্চলে ফজর জোহর আসর নাই, সকাল নাই, সন্ধ্যা নাই, দুপুর নাই, ওই অঞ্চলে নামাজও ফরজ নাই।
যেমন মেরু অঞ্চলে ছয় মাস দিন ছয় মাস তাদের উপর নামাজ ফরজ।
মেরু ছয় মাস তাদের উপর নামাজ ফরজ।
ফতোয়া শামিতে ইবনে আবিদিন শামী লিখেছেন, তারা যদি পার্শ্ববর্তী অঞ্চলের কোনো দেশের সময়টাকে নির্ধারণ করে নামাজ পড়ে এটা তারা সওয়াব পাবে, কিন্তু নামাজ ফরজ।
ফতোয়া শামী ইবনে আবিদিন শামী লিখেছেন, তারা যদি পার্শ্ববর্তী অঞ্চলের কোনো দেশের সময়টাকে নির্ধারণ করে নামাজ পড়ে, এটা তারা সওয়াব পাবে, নামাজ ফরজ।
হজ ফরজের সবব কি?
হজ ফরজের সবব কি?
ইস্তেতাত ইস্তেতাআতু ইলা বাইতিল্লাহ, আল্লাহর ঘর কাবা পর্যন্ত পৌঁছতে পারা।
ইস্তিতাআতু ইলা বাইতিল্লাহ, আল্লাহর ঘর কাবা পর্যন্ত পৌঁছতে পারা।
এই পরিমাণ টাকা যার আছে, সাধ্য আছে, সে লোকটার উপর হজ করা ফরজ।
এই পরিমাণ টাকা যার আছে, সাধ্য আছে, সে লোকটার উপর হজ করা।
আল্লাহ বলেছেন মানিস্তাতা ইলাইহি সাবিলা, সুবহানাল্লাহ বলবেন।
আল্লাহ বলেছেন মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, সুবহানাল্লাহ।
তারপরে
তারপরে
রোজা,
রোজা,
আপনি শাবান মাস শেষ হবার এক ঘন্টা আগেও রোজা ফরজ না,
আপনি শাবান মাস শেষ হবার এক ঘন্টা আগেও রোজা ফরজ,
ঠিক না?
ঠিক না?
আবার শাওয়াল মাস আসার এক ঘন্টা আগ পর্যন্ত রোজা বাদ দেওয়া।
শাওয়াল মাস আসার এক ঘন্টা আগ পর্যন্ত রোজা বাদ দেওয়া।
তিরিশ রমজানের পরে যে চাঁদ উঠল, এর মানে রমজান গেল, শাওয়াল আসলো, রোজা ফরজ রমজান মাসে।
তিরিশ রমজানের পরে যে চাঁদ উঠল, এর মানে রমজান গেল, শাওয়াল আসলো, রোজা ফরজ রমজান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন এ মাসে আমি কোরআন নাজিল করেছি, হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা, এবং হেদায়েতের সুস্পষ্ট নিদর্শন সমূহের সাথে, ওয়াল ফুরকান, এবং যে কোরআন হচ্ছে সত্য মিথ্যার পার্থক্য নির্ণয়কারী।
আল্লাহ বলেন এ মাসে আমি কোরআন নাযিল করেছি, হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, এবং হেদায়েতের সুস্পষ্ট নিদর্শন সমূহের সাথে, ওয়াল ফুরকান, কোরআন হচ্ছে সত্য মিথ্যার পার্থক্য নির্ণয়কারী।
বলেন সুবহানাল্লাহ। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম,
শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম,
তোমাদের মধ্যে যে লোক এই মাসটা পাবে সে যেন অবশ্যই রোজা রাখে।
তোমাদের মধ্যে যে লোক এই মাসটা পাবে সে যেন অবশ্যই রোজা রাখে।
এই যে রমজান মাসে রোজা রাখা কি ফরজ।
এই যে রমজান মাসে রোজা রাখা কি?
এরপর আল্লাহ আবার একটু তার হাবিবের সদকায় বান্দাদের উপর দয়া করছেন।
এরপর আল্লাহ আবার একটু তার হাবিবের সদকায় বান্দাদের উপর দয়া করছেন।
ওমান কানা মারিদান আও আলা সাফার, তবে তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে এই মাসে, সফরে থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তাহলে অন্য সময় সে গনে গনে যা বাদ দিছে রোজাগুলো রেখে নিবে।
ওয়ালা সাফার, তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে এই মাসে, সফরে থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, অন্য সময় সে গনে গনে যা বাদ দিছে রোজাগুলো রেখে নেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ তোমাদের জন্য সহজটা চান, কঠিনটা চান না।
ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ তোমাদের জন্য সহজটা চান, কঠিনটা চান না।
এটাই তো দিন ইসলামের ফজিলত।
এটাই তো দিন ইসলামের ফজিলত।
দিন ইসলামের মধ্যে নাই অযৌক্তিক বাড়াবাড়ি, আবার নাই সীমাতিরিক্ত ছাড়াছাড়ি।
দিন ইসলামের মধ্যে নাই অযৌক্তিক বাড়াবাড়ি, আবার নাই সীমাতিরিক্ত ছাড়াছাড়ি।
সুবহানাল্লাহ। নাই অযৌক্তিক বাড়াবাড়ি, আবার নাই সীমাতিরিক্ত ছাড়াছাড়ি।
নাই অযৌক্তিক বাড়াবাড়ি, আবার নাই সীমাতিরিক্ত
এমন এক জীবন বিধান আল্লাহ তার হাবিবের মাধ্যমে আমাদেরকে দান করেছে।
আমাদেরকে দান করেছে।
খুব সহজ করে দিয়েছেন না আল্লাহ?
খুব সহজ করে দিয়েছেন না আল্লাহ?
আপনাদেরকে একটা হাদিস শোনাই, সহি মুসলিম, সহি মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার এক হাজার একশো এগারো, এক হাজার একশো।
আপনাদেরকে একটা হাদিস শোনাই, সহিহ মুসলিম, সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার এক হাজার একশো এগারো, এক হাজার।
এক ব্যক্তি সাহাবী রমজান মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়ে আসলো।
এক ব্যক্তি সাহাবী রমজান মাসে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়ে আসে,
এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হালাকতু, আমি হালাক হয়ে গেছি।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হালাকতু, আমি হালাক হয়ে গেছি।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আহলা কাকা, কোন জিনিস তোমারে ধ্বংস করলো?
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আহলাকাকা, কোন জিনিস তোমারে ধ্বংস করলো?
সাহাবী বললেন,
সাহাবী বললেন,
রমজান মাসে আমি স্ত্রীর সাথে দৈহিক সম্পর্ক করেছি
রমজান মাসে আমি স্ত্রীর সাথে দৈহিক সম্পর্ক করেছি
রোজা রেখে।
রোজা রেখে।
রোজাটা ভেঙে গেছে না?
রোজাটা ভেঙে গেছে কথা বলে
কথা বল। আপনি আবার ভুল বুঝেন না যে রমজান মাসে স্ত্রী দেখলে দৌড় দিয়া পালাবেন, এটা না।
রমজান মাসে স্ত্রী দেখলে দৌড় দিয়া পালাবেন, এইটা না।
রমজান মাসে রোজা রেখে স্ত্রীকে ধরা যাবে, ছোঁয়া যাবে, আলিঙ্গন করা যাবে, চুমুও দেওয়া যাবে, রোজা ভাঙবে।
রমজান মাসে রোজা রেখে স্ত্রীকে ধরা যাবে, ছোঁয়া যাবে, আলিঙ্গন করা যাবে, চুমুও দেওয়া যাবে, রোজা ভাঙবে, কন্ট্রোল আপনার থাকবে কিনা ওটা আপনি বুঝবেন, ঠিক না?
তবে কন্ট্রোল আপনার থাকবে কিনা ওটা আপনি বুঝবেন, ঠিক না? তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ধমক দিলেন না, শাসনও করলেন না, শুধু বললেন, তুমি যে রোজাটা রেখে নষ্ট করলা, তোমার কাছে গোলাম আছে, আজাদ করে দিবা?
তো তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ধমক দিলেন না, শাসনও করলেন না, শুধু বললেন তুমি যে রোজাটা রেখে নষ্ট করলা, তোমার কাছে গোলাম আছে, আজাদ করে দিবা।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কথা বোঝা যাচ্ছে?
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কথা বোঝা যাচ্ছে?
আমি গরিব মানুষ, আমার গোলাম নাই যে আমি আজাদ করব।
আমি গরিব মানুষ, আমার গোলাম নাই যে আমি আজাদ করব।
তারপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আরেকটা অপশন দিলেন যে তুমি কি পারবে,
তুমি কি পারবে?
হাল তাস্তাতি ও আন তাসুমা শাহরাইনে মুতাতাবিআইন,
হাল তাস্তাতিউ তাসুমা শাহরাইনি মুতাতাবিআইন,
তুমি কি এক নাগারে দুই মাস রোজা রাখতে পারবা?
তুমি কি এক নাগারে দুই মাস রোজা রাখতে পারবা?
কথা বুঝতেছেন? এক নাগারে একটা রোজা যদি না রাখেন একটাই কাজা, আর রোজা রেখে যদি ভেঙে দেন ষাটটা রোজা রাখতে হবে, এক নাগারে ষাটটা রোজা।
এক নাগারে একটা রোজা যদি না রাখেন একটাই কাজা, আর রোজা রেখে যদি ভেঙে দেন ষাটটা রোজা রাখতে হবে, এক নাগারে ষাটটা রোজা।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাও পারবো না।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পারবো না।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি ষাট জন মিসকিন খাওয়াতে পারবা?
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি ষাট জন মিসকিন খাওয়াতে পারবা?
এটা তৃতীয় অপশন।
এটা তৃতীয় অপশন।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নেহায়েত গরিব মানুষ, ষাটটা মিসকিন খাওয়াবার সাধ্য আমার নাই।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নেহায়েত গরিব মানুষ, ষাটটা মিসকিন খাওয়ার সাধ্য আমার।
এমন সময় আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে খেজুর হাদিয়া আসলো,
এমন সময় আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে খেজুর হাদিয়া আসে,
খেজুরের স্তূপ।
খেজুরের স্তূপ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবী যার কাফফারা ওয়াজিব, তাকে বললেন, সব খেজুর নিয়ে যাও, গরিবদেরকে বন্টন করে কাফফারা আদায় করো।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবী যার কাফফারা ওয়াজিব, তাকে বললেন, সব খেজুর নিয়ে যাও, গরিবদেরকে বন্টন করে কাফফারা আদায় করো।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেমন গরিবকে দিব?
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেমন গরিবকে দিব?
আমার চেয়ে একটু বেশি গরিব না আমার চেয়ে কম গরিব?
আমার চেয়ে একটু বেশি গরিব না আমার চেয়ে কম গরিব?
এই কথা শুনে আল্লাহর হাবিব বেহেশতি হাসি হাসলেন।
কথা শুনে আল্লাহর হাবিব বেহেশতি হাসি হাসলেন।
সাহাবী বলেন, হাত্তা বাদাত আনয়াবুহু।
সাহাবী বলেন, হাত্তা বাদাত আনয়াবুহু।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন বেহেশতি হাসি হাসলেন যে আল্লাহর হাবিবের মারির দাঁত মোবারকে নূরও ফুটে উঠল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন বেহেশতি হাসি হাসলেন যে আল্লাহর হাবিবের মারির দাঁত মোবারকে নূরও ফুটে উঠল।
এরপর আল্লাহর হাবিব বলেন, যাও, এই সব কাফফারার যে গারামা জরিমানা, তোমার কাফফারার জন্য যা দিলাম সব নিয়ে তুমি তোমারই পরিবার পরিজনকে খাওয়াও।
আল্লাহ হাবিব বলেন, যাও, এই সব কাফফারার যে গারামা জরিমানা, তোমার কাফফারার জন্য যা দিলাম সব তোমারই পরিবার পরিজনকে খাওয়া।
যার পানিশমেন্ট
যার পানিশমেন্ট
কাফফারা সেই, এর নাম ইসলাম।
কাফফারা সেই, এর নাম ইসলাম।
এজন্য আল্লাহ বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর।
এই জন্য আল্লাহ বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর।
আল্লাহ তোমাদের জন্য সহজটা চান, কঠিনটা চান।
আল্লাহ তোমাদের জন্য সহজটা চান, কঠিনটা
বলে তুকমিলুল ইদ্দাহ, আল্লাহ চান তোমরা যেন সংখ্যা পুরা করতে পারো রোজা রাখার ক্ষেত্রে।
বলে তুকমিলুল ইদ্দাহ, আল্লাহ চান তোমরা যেন সংখ্যা পুরা করতে পারো রোজা রাখার।
বলে তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আর আল্লাহ যে তোমাদেরকে হেদায়েত করছেন ওই কারণে তোমরা যেন আল্লাহর বরত্ব ঘোষণা করতে পারো।
বলে তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আর আল্লাহ যে তোমাদেরকে হেদায়েত করছেন ওই কারণে তোমরা যেন আল্লাহর বরত্ব ঘোষণা করতে পারো।
হেদায়েত কে করছেন আমাদের?
হেদায়েত কে করছেন আমাদের?
যে রোজা রাখে না,
যে রোজা রাখে না,
যদি মমিন মুসলিম হয় তাকে আপনি ঘৃণা করবেন না, রোজা রাখে না ওই পাপটাকে ঘৃণা করবেন।
যদি মুমিন মুসলিম হয় তাকে আপনি ঘৃণা করবেন না, রোজা রাখে না ওই পাপটাকে ঘৃণা করবেন।
বুঝেন নাই?
বুঝেন নাই?
কারণ তাকে রোজা রাখার তৌফিক তো আল্লাহ দেন নাই, আপনাকে তৌফিক দিছেন।
তাকে রোজা রাখার তৌফিক তো আল্লাহ দেন নাই, আপনাকে তৌফিক দিছে।
যে লোকটা নামাজ পড়ে না সে যদি মুসলমান হয় তাকে ঘৃণা করবেন না, নামাজ পড়ে না ওই গুনাহটাকে ঘৃণা করবেন।
সে যদি মুসলমান হয় তাকে ঘৃণা করবেন না, নামাজ পড়ে না ওই গুনাহটাকে ঘৃণা করবেন।
কারণ আপনাকে নামাজ পড়ার তৌফিক কে দিছেন?
আপনাকে নামাজ পড়ার তৌফিক কে দিছে?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেশি বেশি আল্লাহর বরত্ব ঘোষণা করবেন।
বেশি বেশি আল্লাহর বরত্ব ঘোষণা করবেন।
ওয়ালাআল্লাকুম তাশকুরুন, এবং যেন তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো।
ওয়ালাআল্লাকুম তাশকুরুন, এবং যেন তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে।
তো রমজানের রোজা রাখতেছেন তো
রোজা রাখতেছেন তো
ঠিকঠাক মতো?
ঠিকঠাক মতো?
আল্লাহ কবুল করুন।
আল্লাহ কবুল করুন।
আরে ভাই, রমজানের রোজার সওয়াব কি
আরে ভাই, রমজানের রোজার সওয়াব কি
তা বলার কোনো শব্দ তো নাই আমাদের কাছে।
তা বলার কোনো শব্দ তো নাই আমাদের কাছে।
সুবহান। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন,
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন,
وبه قال حدثنا عبد الله بن مسلمة عن مالك عن أبي الزناد عن الأعرج عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال الصيام جنة فلا يرفث ولا يجهل وإن امرؤ قاتله أو شاتمه فليقل إني صائم مرتين والذي نفسي بيده লাখালুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক ইয়াতরুক তাআমাহু ওয়া শারাবাহু ওয়া শাহওয়াতাহু মিন আজলি আস-সিয়ামু লি ওয়া আনা আজজি বিহি ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা।
وبه قال حدثنا عبد الله بن مسلمة عن مالك عن أبي الزناد عن الأعرج عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال الصيام جنة فلا يرفث ولا يجهل إن امرؤ قاتله أو شاتمه فليقل إني صائم مرتين والذي نفسي بيده من أجل الصيام لي وأنا أجزي به والحسنة بعشر أمثالها।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন,
সিয়াম হচ্ছে জুন্নাহ, রমজানের রোজা হচ্ছে ঢাল, গুনাহ থেকে বাঁচার জন্য।
সিয়াম হচ্ছে জুন্নাহ, রমজানের রোজা হচ্ছে ঢাল, গুনাহ থেকে বাঁচার জন্য।
সুবহানাল্লাহ। যে ব্যক্তি কোনো গুনার কাজ করে না
যে ব্যক্তি কোনো গুনার কাজ করে না
এবং শরীয়ত বিরোধী কোনো কাজ মূর্খতার কারণে করে না,
এবং শরীয়ত বিরোধী কোনো কাজ মূর্খতার কারণে করে না,
কোনো ব্যক্তি যদি তাকে আঘাত করে
কোনো ব্যক্তি যদি তাকে আঘাত করে
কিংবা গালি দেয়, সে বলবে ভাই আমি রোজা।
কিংবা গালি দেয়, সে বলবে ভাই আমি রোজা, দুইবার বলবে।
দুইবার বলবে। কয়বার? এটা দুইবার কেন বলা হয়েছে?
এটা দুইবার কেন বলা হয়েছে?
তৃতীয়বার যদি আপনাকে মারতে আসে আপনিও দিবেন, নতুবা কাফের মুশরিক রমজান মাসে আমাদেরকে,
যদি আপনাকে মারতে আসে আপনিও দিবেন, অথবা কাফের মুশরিক রমজান মাসে আমাদেরকে,
যে মাসে তো মুসলমান পাল্টা আঘাত করে, তাহলে আমাদের গতি থাকতো।
যে মাসে তো মুসলমান পাল্টা আঘাত তাহলে আমাদের গতি থাকতো।
এই জন্য দুইবার বলা হয়েছে। কয়বার?
বলা হয়েছে কয়বার?
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
সে আল্লাহর কসম যার হাতে আমার জীবন,
সে আল্লাহর কসম যার হাতে আমার জীবন,
রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিসকির চেয়েও পবিত্র।
রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিসকির চেয়েও পবিত্র।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন যে আমার বান্দা পানাহার ছেড়ে দিয়েছে, খাবার ছেড়ে দিয়েছে, পানীয় ছেড়ে দিয়েছে আমারই সন্তুষ্টির জন্য।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন যে আমার বান্দা পানাহার ছেড়ে দিয়েছে, খাবার ছেড়ে দিয়েছে, পানীয় ছেড়ে দিয়েছে আমারই সন্তুষ্টির জন্য।
সবাই জানে আপনি রোজা রাখছেন, কিন্তু জুমা পড়তে আসার আগে যদি এক গ্লাস পানি খেয়ে আসতেন, আপনার বউও তো দেখতো না।
সবাই জানে আপনি রোজা রাখছেন, কিন্তু জুমা পড়তে আসার আগে যদি এক গ্লাস পানি খেয়ে আসতেন, আপনার বউও তো দেখতো না।
কথা বলুন, আপনি খেলেন না কার ভয়তে?
কথা বলে
অন্য সে সব ইবাদতে লৌকিকতা চলে, রোজা এমন ইবাদত লৌকিকতার সুযোগ।
অন্য সে সব ইবাদতে লৌকিকতা চলে, রোজা এমন ইবাদত লৌকিকতা সুযোগ।
কারণ আপনি এক গ্লাস পানি খেয়ে যদি আসেন, আপনার তো আর রোজা দান না, কিন্তু আপনি রোজা পানি খেতে পারলেন না, কার জন্যে?
কারণ আপনি এক গ্লাস পানি খেয়ে যদি আসেন, আপনার তো আর রোজা দান না, কিন্তু আপনি রোজা পানি খেতে পারলেন না, কার জন্য?
আল্লাহ বলেন আসিয়ামু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আমি নিজে তার পুরস্কার আমার হাতে দিব।
আল্লাহ বলেন আসিয়ামু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আমি নিজে তার পুরস্কার আমার হাতে দিব।
ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, প্রত্যেকটা নেকের দশ গুণ পর্যন্ত পুরস্কার আল্লাহ বান্দাকে দিবে।
হাসানাতু বিআশরি আমসালিহা, প্রত্যেকটা নেকের দশ গুণ পর্যন্ত পুরস্কার আল্লাহ বান্দাকে দিবে।
আমরা ইনশাল্লাহ সহিশুদ্ধভাবে রোজা রাখবো, পারবো তো ইনশাল্লাহ?
আমরা ইনশাআল্লাহ সেই রোজা রাখবো,
আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদেরকে
কাল কিয়ামতে রোজাদারের জন্য আল্লাহ বিশেষ একটা তোরণ বানাবেন।
কালকে আমাদের রোজাদারের জন্য আল্লাহ বিশেষ একটা তোরণ বানাবেন।
কি তোরণ?
কি তোরণ?
তোরণ, গেট।
তোরণ, গেট।
সুবহানাল্লাহ। ওটা দিয়ে শুধু রোজাদারই ঢুকবে, অন্য কেউ ঢুকতে।
ওটা দিয়ে শুধু রোজাদারই ঢুকবে, অন্য কেউ ঢুকতে।
وبه قال حدثنا خالد بن مخلد قال حدثنا سليمان بن بلال قال حدثني أبو حازم عن سهل رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال إن في الجنة بابا يقال له الريان
وبه قال حدثنا خالد بن مخلد قال حدثنا سليمان بن بلال قال حدثني أبو حازم عن سهل رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال إن في الجنة بابا يقال له الريان
يدخل فيه الص...
يدخل فيه يدخل منه الصائمون يوم القيامة لا يدخل أحد غيرهم يقال له أين الصائمون فيقومون لا يدخل منه أحد غيرهم فإذا دخلوا أغلق فلم يدخل منه أحد।
يدخل منه الصائمون يوم القيامة لا يدخل أحد غيرهم يقال له أين الصائمون فيقومون لا يدخل منه أحد غيرهم فإذا دخلوا أغلق فلم يدخل منه أحد। আল্লাহর জান্নাতে একটা দরজা আছে, তার নাম রাইয়ান।
আল্লাহর জান্নাতে একটা দরজা আছে, তার নাম রাইয়ান।
ওই দরজা দিয়ে শুধু ইমানদার রোজাদাররা ঢুকবে।
ওই দরজা দিয়ে শুধু ইমানদার রোজাদাররা ঢুকবে।
কিয়ামতের দিন
কিয়ামতের দিন
আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলবেন, রোজাদাররা কোথায়?
আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলবেন, রোজাদাররা কোথায়?
সব দাঁড়ায় যাবে।
সব দাঁড়ায় যাবে।
বলা হবে, আপনাদের জন্য আল্লাহ এই তোরণটা বানায় রাখছেন, এই তোরণ দিয়ে গেট দিয়ে আপনারা বেহেশতে যাবেন।
বলা হবে আপনাদের জন্য আল্লাহ এই তোরণটা বানায় রাখছে, তোরণ দিয়ে গেট দিয়ে আপনারা বেহেশতে যাবেন।
শুধু খাঁটি ইমানদার রোজাদার যারা, তারাই সে দরজা দিয়ে বেহেশতে ঢুকবে।
শুধু খাঁটি ইমানদার রোজাদার যারা, তারাই সে দরজা দিয়ে বেহেশতে ঢুকবে।
এরকম বিরল সম্মান এবং মর্যাদা আল্লাহ তাআলা দান করবেন।
বিরল সম্মান এবং মর্যাদা আল্লাহ তাআলা দান।
বলেন সুবহান।